কালারটা দেখেছো? হ্যাঁ, কোথায় ফেলে নিয়ে যাচ্ছে দেখ। চলো বন্ধুরা, এই যে সমুদ্রের ঢেউ খাচ্ছে দেখতে পাচ্ছ, আমি নেমে পড়বো এবার সমুদ্রেতে। চলে আসো তোমরাও, কেউ ঢেউ খাবে কি, চলে এসো। এখন আমরা আছি পুরীতে, চলো সমুদ্রে গিয়ে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, সমুদ্রের পাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে ঢেউ হচ্ছে, দেখো ওই আসছে ঢেউ, দেখো ওইদিকে দেখো। ও ভয় লাগছে বাবা। দেখেছো বন্ধুরা, দেখো সুস্থ ঢেউ হচ্ছে, চলে আসো তোমরা ঢেউ খাবে, দেখতে পাচ্ছ? এরা বন্ধ হয়ে যাচ্ছে দিকটা, ওই দিক পারে যাবো, সবাই আছে ওই পারে, চলো তোমরাও ঢেউ খাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
নমস্কার বন্ধুরা, ঝুম্পা মান্নার ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এটা আমাদের পুরীর প্রথম দিন, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে তো আরও অনেক ভিডিও দেখিয়েছি, তো এটাও একটা নতুন ভিডিও, তো সবাইকে দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো পুরীর প্রথম আজকের দিন, তো আমরা স্নান করতে এসেছি। তো তোমরা প্রথমে দেখতেই পেয়েছো, তো অতটাও ভালো করে দেখাতে পারিনি আমরা কোন হোটেলে ছিলাম। তো যাই হোক, দেখো চলে এসেছি সমুদ্রের পাড়ে, নেমে আমরা সবাই বসে পড়েছি ঢেউ খেতে। দেখো, আর প্রথম দিন তো একটু ভয় লাগছিল, কেননা যখন ঢেউগুলো আসছিলো তো আবার পায়ের তলা থেকে বালিগুলো যখন সরে যাচ্ছিলো তো খুবই ভয় লাগছিল। তো বন্ধুরা তোমরা ভয় পেও না, এমন কিছুই হবে না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি আর কিছু বলছি না, এবার জাস্ট সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে থাকো।
ওই ওকে ধর বন্যা, এই বাপিকে এইদিকে দেখে, ওকে ধর, ওকে ইয়েকে ধর বন্যা।
একবার দেখে আসুন।
তো দেখতে পেলে বন্ধুরা আমরা সবাই মিলে কতটা পরিমাণে আনন্দ করেছি। তো কি বলবো বন্ধুরা, খুব খুব মজা করেছি। তো সত্যি এই সমুদ্রের পাড়ে এলে সব কিছু ভুলে গিয়ে মানে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, এবার সন্ধ্যাবেলা একটু ঘোরা ঘোরাঘুরি করব। তো চলো দেখা হবে আবার।
বলি সেই সেই শাকগুলো কি একই দাম? হ্যাঁ, ওটা কিরম দাম আছে যে প্যাকেটে? সব একই সাইজ? আর আর এর থেকে বড় সাইজ আছে, এই এই বড় সাইজ। ଆଉ ଟିକେ ଆଉ ଟିକେ কম করো।
কলকাতা থেকে এসে এই মালগুলো কলকাতায় আসে, এখানে বিক্রি হয়।
তো চলো বন্ধুরা, তো স্নান টান করে তো দেখো সন্ধ্যাবেলা একটু ঘুম টুম দিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি কেনাকাটার জন্য। তো আজকে হচ্ছে আমাদের এখানে পুরীর শেষ দিন, তো কতটা কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি জানি না, তো আশা করি ভালো লেগেছে। তো কোন বিষয়টা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা, সবাই সুস্থ থেকো।